Hey guys, welcome back to my channel Debika Saha vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মহালয়া, সবাইকে শুভ মহালয়া। তো দেখো, ওই জন্য আজকে একদম ভোর ভোর উঠে গেছি। ভোর ভোর উঠেই একেবারে বাইরে চলে এসেছি বাইরের আবহাওয়াটা উপভোগ করার জন্য। তো দেখো চারিদিকের ওয়েদারটা কি দারুণ আজকে, ওই জন্য বসে বসে একটু ওয়েদারটা উপভোগ করছি। অনেক দিন পর এত সকাল সকাল উঠলাম। দেখো ওয়েদার উপভোগ করতে করতে এখন বৃষ্টিও নেমে গেছে। তো কি করা যাবে, ওই জন্য জলও চলে এসছে, জল ছেড়ে দিয়েছে, ওই জন্য কিছু করার নেই। দেখলে তো একটু আগে যে বৃষ্টি চলে এসছে, ওই জন্য কি আর করব, ওই জন্য বাথরুমে জলগুলো ভরে নিচ্ছি এক এক করে। এরপর জল ভরা হলে দেখি ততক্ষণে বৃষ্টি থামে নাকি। জলও ভরা হয়ে গেছে। দেখো আমি চলে এসেছি, কিন্তু এখনও বৃষ্টি থামার নাম নিচ্ছে না। ওই জন্য কী আর করব, ব্রাশটাই করে নিই আগে। ওই জন্য দরজার কাছে বসে বসে দেখো ব্রাশ করে নিচ্ছি আমি। ওই দেখো বৃষ্টি থামার নামই নিচ্ছে না। আর এদিকে দেখো মা ওই জন্য ঘরের কাজগুলো করে নিচ্ছে, ওই জন্য মা ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছে। আমি আর কি করব, ওই জন্য আমি বসে বসে ব্রাশ করছি। বৃষ্টি থামবে বলে তো মনে হয় না, কারণ আজকে তো বলেছে ওয়েদারে যে ভালোই বৃষ্টি হবে, মহালয়া থেকে নাকি শুরু হবে। এবছর পুজোতে কি হয় ভগবানই জানে। তো আমি আর কি করব, ওই জন্য আমি বসে আছি। এখনও দেখো এটো থালা বাসনগুলোও পড়ে আছে, ওইগুলোও ধুতে হবে। বৃষ্টির জন্য নামতেও পারছি না বাইরে। এই সকাল সকাল বৃষ্টিতে নামলেই ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ভয়ে নামাও দুষ্কর। তো এখন আমি থালা বাসন, এখন বৃষ্টিটা একটু কমেছে, তো আমি থালা বাসনগুলো একটু ধুয়ে আসি, ধুয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার দেখো মুখ টুক ধুয়ে একেবারে চলে এসেছি। এবার মা চা করে এনেছে, এবার একটু চা খাবো বসে বসে। তো দেখো এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। আর আজকে তো মহালয়া, ওই জন্য বসে বসে চা খাচ্ছি আর মহালয়া দেখছি টিভিতে। এবার চা একটু খেয়ে দেখি, চাটা বেশ ভালোই হয়েছে। বৃষ্টির সকাল সকাল এরকম গরম চা পেলে আর কি চাই। তো এরপরে একেবারে স্নান টান করে দেখো মহাদেবকে স্নান করিয়ে সাজিয়ে দিয়েছি। এটা আমাদের ছোট্ট মহাদেবের শিবলিঙ্গ। এরপর দেখো আমার পুজো দিয়ে দিলাম আমি, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে মহালয়া বলে একটু সকাল সকাল পুজো দিয়ে দিলাম।
আর ওদিকে দেখো, আমি পুজো দিতে দিতে এদিকে এসে দেখি মা উনুনে আজকে রান্না করছে। একদিকে ভাত, একদিকে ডাল বসিয়ে দিয়েছে। আজকের মহালয়া তো, ওই জন্য নিরামিষ হবে, কোনো আমিষ হবে না আজকে। ওই জন্য আজকে চালতা দিয়ে ডাল হবে আর ঢেঁড়স ভাজা হবে। ওই দেখো মা চালতা কেটে নিচ্ছে। তার মা ওদিকে রান্না করছে। আর কালকে বৃহস্পতিবার যেহেতু ঠাকুর বাসনগুলো নামাতে হয়েছে, ওই জন্য আমি এদিকে ঠাকুরের বাসনগুলো ধোবো আর মা ওদিকে রান্না করে নিচ্ছে। দেখো আমার সব কিছু কাজ হয়ে যাওয়ার পরে একেবারে চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। বলছিলাম না আজকের চালতা দিয়ে ডাল হবে আর ঢ্যাঁড়স ভাজা, শুধু নিরামিষ হবে আজকে। ওই জন্য দেখো খেতে বসে গেছি আমরা। এই যে চালতা দিয়ে কত সুন্দর ডাল করেছে মা। তারপর খাওয়া দাওয়া করে নিলাম এখন। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে এর মাঝখানে একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম। তো ঘুমিয়ে এখন দেখো সন্ধেবেলা উঠেছি, এর মাঝখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এখন দেখো খিদে পাচ্ছিল, ওই জন্য দুটো ম্যাগি ছিল ঘরে, ওই জন্য ম্যাগি করে নিচ্ছি একটুখানি। এবার বসে বসে ম্যাগি খাবো। ওই দেখো বলতে বলতে আমার ম্যাগিটাও হয়ে গেছে। এবার ম্যাগিটা নিয়ে আমি চলে এলাম। এবার এই টিভি দেখছি আর ম্যাগি খাবো। তো আমি বসে বসে এবার ম্যাগি খাই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে like, comment and share and subscribe করে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের বাই।